শোনো শোনো জাফরপাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন, ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন। শোনো শোনো জাফরপাড়াবাসী, শোনো শোনো জাফরপাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন, ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন। এই অনুষ্ঠানের মধ্যমণি এমপি আজাদ ভাই, তার তুলনা তিনি নিজেই তুলনা যার নাই। এই অনুষ্ঠানে আরো আছেন হারুনুর রশিদ ভাই, তার তুলনা তিনি নিজেই তুলনা যার নাই। আল্লাহর কাছে এই মিনতি, আল্লাহর কাছে এই মিনতি, তাদের নেক হায়াত দান করুন। ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন, ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন। শোনো শোনো জাফরপাড়াবাসী, শোনো শোনো জাফরপাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন, ভালো লাগলো আপনাদের ওই সুন্দর আয়োজন। পরিশেষে বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এবং।